সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো নতুন করে কিছু মাল কিন্তু এসেছে হাতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিন, ছয়, আট এবং দশ পিস কবুতর সব মিলে রয়েছে এবং যার ভিতরে কিন্তু অধিকাংশ কবুতর মাদি, মাদির সংখ্যা মনে হচ্ছে বেশি হবে। যাই কবুতরগুলো আমি এখনও দেখে পারিনি, এই মাত্র এই যে বক্স থেকে বের করে আমি শুধুমাত্র খাবার দিয়েছি। তো দেখেন খাবার খাওয়ার অবস্থা দেখেন, মনে হচ্ছে জীবনে প্রথমবার ওরা খাবার দেখলো, এরকম একটা অবস্থা। তো সবার জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে বিগত এক মাস পরে এই কবুতর কালেকশন করলাম, বাইরের কবুতর। এর ভিতরে কিন্তু কবুতর আসলে এইভাবে সংগ্রহ হয় না, যার জন্য কবুতরও আনতে পারি না। এক মাস ধরে এগারোটা কবুতর হয়েছিল, একটা চলে গেছে, একটা বডি খুব হালকা হয়ে গেছে এবং একটাকে বিড়ালে আর কি ছিঁড়ে নিয়েছে, যার জন্য তিনটা কবুতর মিসিং, আটটা কবুতর পাঠিয়েছে এবং নিচের দুইটা কবুতর আগেই আমার বাড়িতে ছিল। সব মিলিয়ে দশটা কবুতর। তো কবুতরগুলো আসলে আমি এখনও দেখার সময় পাইনি যে আসলে কোয়ালিটি কেমন হবে, তবে আশা করছি ভালো হবে। তো
যদি আপনাদের কারোর লাগে তাহলে আপনারা আমার দেওয়া নাম্বারে ইমোতে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা কল করতে পারেন সরাসরি। আমার লোকেশন হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার সরাবপুর ইউনিয়ন সেনপাড়া গ্রামে, মাদ্রাসার পাশেই আমার বাড়ি। যেহেতু অনেকেই আমাকে আগে থেকেই চেনেন, আর যারা নতুন তারা আসলে সব সময় কমেন্টে যে ভাই আপনার সাথে কন্ট্যাক্ট করব কিভাবে, আপনার লোকেশনটা কোথায়, অনেকেই কিন্তু আপনারা জানতে চান, তো তাদের জন্য আসলে এভাবেই বলে দেওয়া। আর নাম্বার আমি আসলে এখানে দিয়ে দিচ্ছি, পাশাপাশি আমি ডিসক্রিপশন বক্সে অথবা আমার থাম্বনেইলে আমি যুক্ত করে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। অথবা আমার অন্য অন্য যে সমস্ত ভিডিও রয়েছে সব ভিডিওতে প্রায় ম্যাক্সিমাম সেল পোস্ট করা যে ভিডিওগুলো সেগুলোতে আমার সবগুলোতে আমার নাম্বার দেওয়া রয়েছে। তো আশা করি সকলে একটু সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন, আর সেই সাথে সকলে ভালো থাকবেন সেই কামনায় শেষ করছি।